আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়াপদ থেকে আজকে আমাদের পনেরো নম্বর ক্লাসে আমরা শব্দ নাম্বার দুইশত একুশ থেকে দুইশত চল্লিশ নাম্বার পর্যন্ত আমরা অর্থাৎ বিশটি শব্দ শিখব ইনশাআল্লাহ। এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে পাঁচশত পঁয়ষট্টি বার। শব্দ দুইশত একুশ, আহদুন, আহদুন, আহদুন অর্থ হচ্ছে প্রতিশ্রুতি, চুক্তি, অঙ্গীকার। এটি কোরআনে এসেছে উনত্রিশ বার। আরশুন, আরশ বলেন, আরশ, আরশ, আরশ সিংহাসন, সাত, এটা কোরআনে এসেছে উনত্রিশ বার। জুংদুন, এখানে জিম নুন পেশ জুন বাহ্যিকভাবে জুন, কিন্তু এখানে দন্তন্যটাকে আমরা সামান্য অনুস্বরের মতো পাতলা আওয়াজ উচ্চারণ করব। জুংদুন, জুংদুন, জুংদুন। এটা কেন হবে? এটাকে বলো ইকফার নিয়ম। যারা ইকফার নিয়ম জানেন না তারা আমাদের একাডেমি থেকে গুন্নার গুন্নার যে রুলসগুলো রয়েছে ওইখান থেকে দেখে নেবেন, প্লেলিস্ট থেকে। জুংদুন অর্থ হচ্ছে সৈন্যবাহিনী, দলবল। জুংদুন সৈন্যবাহিনী, দলবল। এটি কোরআনে এসেছে উনত্রিশ বার। কান্না, কান্না, কান্না যেন, কান্না যেন, এটি কোরআনে এসেছে উনত্রিশ বার। নাবা, নাবা সংবাদ, নাবা সংবাদ, একটা সূরাই রয়েছে ত্রিশ নম্বর পাড়ার, যেটা আমরা আমপাড়া পড়ে থাকি, ওইটার প্রথম সূরাই নাবা অর্থ হচ্ছে সংবাদ। এটি কোরআনে এসেছে উনত্রিশ বার। রজুরুন, রজুরুন, রজুরুন একজন ব্যক্তি, পুরুষ। রজুরুন মানে হচ্ছে পুরুষ ব্যক্তি। এটি কোরআনে এসেছে উনত্রিশ বার। রিহুন, রিহুন, রিহুন গ্রান, বাতাস। রিহুন অর্থ কি? গ্রান বা বাতাস। তো এটি কোরআনে এসেছে উনত্রিশ বার। যুররিয়াতুন, যুররিয়াতুন, যুররিয়াহ, অক্ফ করে বললে যুররিয়াহ, আর অক্ফ না করে বললে যুররিয়াতুন, অর্থ হচ্ছে সন্তান সন্ততি বা বংশধর। যুররিয়াতুন সন্তান সন্ততি বা বংশধর। এটি কোরআনে এসেছে আঠাশ বার। আসাদ্দুন, আসাদ, আসাদ্দুন এর অর্থ হচ্ছে কঠোরতর, অধিকতর। এটি কোরআনে এসেছে আঠাশ বার।
আবাদান, আবাদান, আবাদান অর্থ হচ্ছে কখনো বা চিরকাল। আবাদান চিরকাল বা কখনো, এটা কোরআন এসেছে আঠাশ বার। হাদিস, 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 হাদিস অর্থ কি? কথা, স্বপ্ন, সংবাদ, বৃত্তান্ত, কাহিনী, বাণী, এটা কোরআন এসেছে আঠাশ বার। কালিমাতুন বা কালিমাহ, কালিমাহ, কালিমাহ অর্থ হচ্ছে কথা বা বাণী। কালিমাহ অর্থ কথা বা বাণী, এটা কোরআন এসেছে আঠাশ বার। করিম, করিম বা করিমুন সম্মানিত, মহান, এটা কোরআন এসেছে আঠাশ বার। মাগফিরাহ বা মাগফিরাতুন, মাগফিরাহ, মাগফিরাহ মানে কি? ক্ষমা, মাফ, এটা কোরআন এসেছে আঠাশ বার। মাসির, মাসিরুন বা মাসির গন্তব্যস্থল, প্রত্যাবর্তন স্থল, আঠাশ বার এসেছে। মাসজিদুন, মসজিদ, মসজিদুন বা মসজিদ, এটা কোরআন এসেছে আঠাশ বার। রিজালুন, রিজাল বা রিজালুন পুরুষ, ব্যক্তি, পায়ে হাঁটা ব্যক্তি, এটা কোরআন এসেছে আঠাশ বার। সিহরুন, সিহরুন, সিহরুন অর্থ হচ্ছে জাদু। সিহের, সিহের বা সিহরুন অর্থ হচ্ছে জাদু, এসেছে কোরআনে আঠাশ বার। আন্না, আন্না কোথায়, কিভাবে, যেভাবে, যখন। বাবুন, বাব বা বাবুন, বাবুন অর্থ হচ্ছে কি? দরজা। বাবুন অর্থ হচ্ছে দরজা, আর বাইতুন অর্থ হচ্ছে ঘর। আচ্ছা, আমরা যে এই এখানে বিশটি শব্দ শিখেছি, এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে পাঁচশত পঁয়ষট্টি বার। আচ্ছা, আমরা যদি এই শব্দগুলোকে আবার এক নজরে আমরা দেখি, দুশত একুশ নম্বর শব্দ আহদুন, আহদুন অর্থ হচ্ছে প্রতিশ্রুতি, চুক্তি, অঙ্গীকার। আরশ, আরশুন বা আরশ অর্থ হচ্ছে আরশ, সিংহাসন, সাত। জুংদুন, জুংদুন সৈন্যবাহিনী, দলবল। কান্না, কান্না যেন। নাবা, নাবা সংবাদ। রজুলুন, রজুলুন ব্যক্তি, পুরুষ। রিহুন, রিহুন ঘ্রাণ বা বাতাস। যুররিয়াতুন, যুররিয়াতুন সন্তান, সন্ততি বা বংশধর। আসাদ্দুন, আসাদ্দুন কঠোরতর, অধিকতর। আবাদান, আবাদান কখনো, চিরকাল। হাদিস, হাদিস কথা, বাণী, স্বপ্ন, সংবাদ। কালিমাতুন বা কালিমা, কালিমা কথা বা বাণী। করিম, করিমুন বা করিম সম্মানিত, অর্থ হচ্ছে মহান। মাগফিরাতুন, মাগফিরাহ বা মাগফিরাতুন ক্ষমা বা মাফ। মাসির বা মাসিরুন গন্তব্যস্থল, প্রত্যাবর্তনস্থল। মসজিদুন মসজিদ, এটা আমরা প্রত্যেকেই জানি।
রিজালুন, রিজালুন পুরুষ ব্যক্তি, পায়ে হাঁটা ব্যক্তি। সিহরুন, সিহরুন, সিহরুন অর্থ হচ্ছে জাদু। আন্না, আন্না কোথায়, কিভাবে, যেভাবে, যখন। বাবুন, বাবুন অর্থ হচ্ছে দরজা। আর বাইতুন অর্থ কি বললাম? ঘর। তো আজকে আমরা যে বিশটি শব্দ শিখেছি, এই বিশটি শব্দ কোরআনে এসেছে পাঁচশত পঁয়ষট্টি বার। আর বিশেষ করে আরবি ভাষার ক্ষেত্রে তো আপনার অনেক উপকারে লাগবে। আপনি যে কোনো ভাষাই শিখতে যান না কেন, আপনাকে কী করতে হবে, ওই ভাষার অনেক পরিমাণ শব্দ জানতে হবে। তো কোরআনের আমরা যেই শব্দার্থগুলো শিখতেছি ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবেই আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনাদের কাজ হচ্ছে প্রতিটি শব্দ খুব ভালো করে মুখস্থ করতে হবে। আপনি একবার পড়েছেন, কিছুক্ষণ সময় মুখস্থ আছে, পরে আবার বলে যাবেন, এরকম যেন না হয়। খুব ভালো করে মুখস্থ করতে হবে যেন সর্বদাই আপনার এটা মনে থাকে। তাহলে quran tilawat করার সময় আপনি সহজে অর্থগুলো উপলব্ধি করতে পারবেন। এজন্য আপনাকে বেশি পড়তে হবে। আর সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, উপকার এসে থাকে, তাহলে অন্যান্য ভাইরাও যেন এখান থেকে উপকার লাভ করতে পারে, এজন্য তাদের কাছে আমরা সর্বোচ্চ শেয়ার করব। তাদেরকে আমাদের এই অনলাইন একাডেমির দাওয়াত দিব, যেন তারাও শিখতে পারে, জানতে পারে ইনশাআল্লাহ। তো সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।